রুই মাছের পাতুরি যদি এইভাবে বানানো হয় খেতে আরও বেশি টেস্টি হয়। রুই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সব রকম পিস দিয়েই বানানো যেতে পারে। রুই মাছ হলে অল্প ভেজে নিলেই খেতে বেশি ভালো লাগে। অন্য মাছ হলে ভাজার প্রয়োজন হয় না। সর্ষে বাটা অল্প বেশি পরিমাণেই দিচ্ছি। কলা পাতাগুলো হালকা সেঁকে নিতে হবে, সবুজ ভাবটা থাকতে হবে কলা পাতার। এই ভিডিওতে শর্টকাটে কিভাবে পাতুরি বানানো যেতে পারে তাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সর্ষে বাটার মধ্যে এখন হলুদ নুন দিয়ে দিলাম, অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণে চিনি, তেল। এবারে মিক্সড করে নেব। কেউ যদি লঙ্কার গুঁড়ো পছন্দ না করে তাহলে এমনিও বানানো যেতে পারে। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। সর্ষের তেল অল্প বেশি পরিমাণেই দিতে হবে। সব কলা পাতার মধ্যে তেল লাগিয়ে নিতে হবে। এবারে কলা পাতার মধ্যে মাছটা রেখে উপর থেকে বানানো মিশ্রণটা দিয়ে দেব। তারপর কলা পাতাকে সুতো না হলে টুথপিক দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। এইভাবে করে নিতে হবে। এবারে কড়াইতে তেল দিয়ে এইগুলো ভেজে নেব। উপায় নেই, অল্প সময় ঢেকে রাখতে হবে, তাহলে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এরকম এক একটা করে বানাতে অল্প টাইম বেশি লাগে, তাই এইভাবেও বানাতে পারি। বড় কলা পাতার উপর একসঙ্গে কয়েক পিস মাছ এইভাবে দিয়ে দিতে পারি। আর মিশ্রণও দিয়ে দিয়েছি। এইভাবে কাঁচা লঙ্কাও দিয়ে দিব। তারপর ভালো করে ফোল্ড করে তাওয়াতে অল্প তেল দিয়ে সেঁকে নেব।
এইভাবে তাওয়াটাকে ঢেকে দিতে হবে। পাতুরিগুলো দেখো খুলে দেখাচ্ছি, এত সুন্দর হয়েছে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করে দেবে। একসাথে যে বানিয়েছিলাম সেগুলো এরকম টুকরো করে নিয়েছি। Thank you for watching.